করবেন Sultan Mahmud. Mohammad Ali ভাই, আপনার মোহাম্মদ আলী ভাইয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন Sultan Mahmud. সবাই হাতে তালি দিয়ে। এখন পুরস্কার গ্রহণ করবেন বাসেত ভাই। মোহাম্মদ আলী ভাইয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন বাসেত ভাই। এখন পুরস্কার গ্রহণ করবেন সোহেল। মোহাম্মদ আলী ভাইয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন সোহেল। পুরস্কার গ্রহণ করবেন মাহমুদ হাসান মকবুল। তারা তাদের পক্ষে গ্রহণ করবেন Sultan Mahmud. খেলোয়াড়রা পুরস্কার গ্রহণ করবেন। বিবাহিত থেকে আসছেন কাশেম, তারপর শাহিন, হানিফ, মামুন, আলামিন, ফারুক, নজরুল, ইমন, রাজু, তপু, রিফাত, মামুন, জহির, সজীব, নোমান, মাহিম, আরফান, শরীফ, মোশাররফ, ইয়াসিন, বশর, নাইম।